নমস্কার প্রিয় বাংলাভাষী, অবশেষে আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্ট যে নির্দেশ আমরা জানতে পারলাম, যেটা হচ্ছে ছাপান্ন শতাংশ কোটা থেকে সাত শতাংশ কোটাতে নেমেছে। সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ শতাংশ কোটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তার ফ্যামিলির জন্য, আর এক শতাংশ তৃতীয় লিঙ্গের জন্য, আর এক শতাংশ হচ্ছে শারীরিক প্রতিবন্ধীদের জন্য। আগে এই ছাপান্ন শতাংশ কোটার মধ্যে প্রায় থার্টি শতাংশ কোটাই কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধার এবং তার ফ্যামিলিদের জন্যই ছিল। এটা কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ছিল। তো সেই কোটার এগেনস্টে, ছাপান্ন শতাংশ কোটার এগেনস্টে কিন্তু বাংলাদেশের ছাত্রছাত্রীরা এতদিন ধরে অবরোধ করছিল এবং এর ফলে অনেক ছাত্রছাত্রী কিন্তু মারাও গেছে। শেখ হাসিনা হয়তোবা কন্ট্রোল করেছে এবং সুপ্রিম কোর্ট দেশের পক্ষে, ছাত্রছাত্রীদের পক্ষে রায় দিয়েছে এবং অবশেষে হয়তো এই এই যে অবরোধ বা এই যে বাংলাদেশের যে অস্থির অবস্থা, সেটা হয়তো বা কাল থেকে আমরা দেখতে পাবো ঠিকঠাক, মানে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তো শেখ হাসিনার কথা যখন এসেই গেল, তো বাংলাদেশের লৌহ মানবীকে মানে শেখ হাসিনাকেই বলা হয়। আমরা জানি যে আগে বাংলাদেশ পূর্ব পাকিস্তানের অন্তর মানে পাকিস্তানের অন্তর্গত পূর্ব পাকিস্তান ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ হয় এবং সেই যুদ্ধের কাণ্ডারি কিন্তু ছিল শেখ হাসিনার বাবা মুজিবুর রহমান। কিন্তু এই মুজিবুর রহমানকে বাংলাদেশের আর্মি বাহিনী পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালের ভোরে নৃশংসভাবে হত্যা করেছিল এবং তার ফ্যামিলি সবাইকে, যারা বাড়িতে ছিল সবাইকে হত্যা করেছিল। শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ রেহেনা, শেখ হাসিনার বোন, তারা জার্মানিতে থাকার কারণে বেঁচে যায়। প্রায় ছ বছর দেশে ফিরতে পারেনি দেশের অস্থিরতার জন্য, যাতে শেখ হাসিনার সিকিউরিটির প্রবলেম ছিল এবং হয়তো শেখ হাসিনা দেশে আসলে তাকেও মারা মেরে দিতে পারতো। তো সেই কারণে ছ বছর তিনি ভারতে ছিল, ইন্দিরা গান্ধীর শরণার্থী ছিলেন। তো ইন্দিরা গান্ধী জার্মানি থেকে কিন্তু স্পেশাল বিমানে করে শেখ হাসিনাকে আনিয়েছিল এবং ছ বছর পর তিনি বাংলাদেশে ফেরেন আওয়ামী লীগের হেড হয়ে। অবশ্যই আওয়ামী লীগের হেড মুজিবুর রহমানই ছিলেন। তো মুজিবুর রহমান মারা যাওয়ার পরে B N P party, Bangladesh National Party, Khaleda Zia যে প্রধানমন্ত্রী ছিলেন, ওনার স্বামী জিয়াউর রহমান এই পার্টিটাকে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই পার্টিটা আজও বিরোধী পার্টি হিসাবে বাংলাদেশে প্রধান বিরোধী পার্টি হিসাবে চলছে। এবং শোনা যায় যে এই পার্টিটা নাকি পাকিস্তানের প্রোপাগান্ডা বা পাকিস্তান রিলেটেড কাজকর্ম করে, দেশের মধ্যে থেকে। তো সে কারণে এই লৌহ মানবী যে বলা হয় শেখ হাসিনাকে, এই শেখ হাসিনা কিন্তু স্ট্রাগল করে এই বাংলাদেশকে আজ খুব ভালো পজিশনে উঠিয়ে দিয়েছে। দেখা যায় যে বাংলাদেশ একটা সময় গরিবী রেখার নিচে মোটামুটি আশি পার্সেন্ট আশি শতাংশ লোক বাংলাদেশের গরিবী রেখার নিচে ছিল। এখন সেটা ওভারকাম করে প্রায় সিক্সটি পার্সেন্ট গরিবী রেখার নিচে থেকে তুলে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশটাকে আজ আন্তর্জাতিক স্তরে যথেষ্টই অর্থনৈতিকভাবে এবং রাজনৈতিকভাবে স্ট্রং বা স্টেবল করেছে এবং পাঁচবারের উনি প্রধানমন্ত্রী এবং এই এবার নিয়ে উনি আবার একবার শাসনে এলেন এবং বাংলাদেশকে আরও সমৃদ্ধ করছেন, ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখছেন। যদিও বাংলাদেশিরা অ্যান্টি ইন্ডিয়ান প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ও শেখ হাসিনার শক্ত হাতে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে সুসম্পর্ক সেটা কিন্তু বজায় রেখেছে। চাইব আগামী দিনে বাংলা ভারতের সুসম্পর্ক যেন বজায় থাকে এবং বিএনপি পার্টি যেটা বলছে যে রাজাকার বা এই যে রাজাকার কথাটা কিন্তু গত শুক্রবারে যখন শেখ হাসিনা সাংবাদিক সম্মেলনে এসেছিলেন, তিনি বলেছিলেন যে এই রাজাকাররা কি মন্তব্য করছে, রাজাকাররা কি এর সঙ্গে আছে ছাত্রদের আন্দোলনের সাথে? তখন কিন্তু ছাত্ররা ছাত্রছাত্রীরা খুবই রাগান্বিত হয়েছিলেন এবং তাদের যে আন্দোলনটা আরও ত্বরান্বিত করেছিল। এবং শুক্রবারের রাত থেকে কিন্তু সেখানে বাংলাদেশের টোটাল বাংলাদেশের কিন্তু কারফিউ, হয়তোবা আজ রাত থেকে সে কারফিউ উঠে যাবে, কারণ কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ ছাত্রছাত্রীদের পক্ষে এসেছে, বাংলাদেশের পক্ষে এসেছে এবং শুধুমাত্র মেধাবী ছাত্রছাত্রীরা আজ তিরানব্বই শতাংশ পদে সরকারি পদে সুযোগ পাবে এবং মাত্র সাত শতাংশই কোটা থাকবে, যার মধ্যে পাঁচ শতাংশ মুক্তিবাহিনীর যোদ্ধাদের ফ্যামিলি এবং তাদের বংশ পারম্পরিক হিসাবে যারা আছে তাদের জন্য থাকবে। একটু বলে রাখি যে পৃথিবীতে প্রায় বাহান্নটা মুসলিম কান্ট্রি আছে। এই বাহান্নটা মুসলিম কান্ট্রির মধ্যে এখন বাংলাদেশই কিন্তু দেখা যাচ্ছে একমাত্র লোকতন্ত্র গণতন্ত্র দেশ। আর বাকি ম্যাক্সিমামই আমরা দেখি জানি যে সিরিয়া, লেবানন, ইরান, ইউএই, এই যে মধ্যপ্রাচ্যের যে মুসলিম কান্ট্রিগুলো আছে ইনক্লুডিং পাকিস্তান, নামে লোকতন্ত্র বা গণতন্ত্র বহাল আছে, বাট এটা তানাশাহি বা ডিক্টেটরশিপই চলে, মিলিটারি রাজই চলে। তো সেখানে আমরা বলবো যে শেখ হাসিনা একজন লৌহ মানবী এবং তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আজীবন প্রচেষ্টা করছেন, আজও করছেন এবং প্রত্যেক বাংলাদেশিকে পার ক্যাপিটা ইনকামে প্রায় চার গুণ করে মানে বাংলাদেশিদের যথেষ্ট যথেষ্টভাবে উন্নত করেছে অর্থনৈতিকভাবে, সামাজিক, সোশ্যাল, সারা পৃথিবীর কাছে, আর অবশ্যই রাজনৈতিকভাবে। নমস্কার।